ভাত খেয়ে বিশ্ব রেকর্ড গড়লেন Bangladesh এর নিপা। গিনেস বুক অফ ওয়ার্ল্ডে একের পর এক রেকর্ড গড়ছেন রবিশালের নুসরত জাহান নিপা। ১ মিনিটে ৭১টি কয়েন দিয়ে টাওয়ার তৈরির রেকর্ডের পর এবার চপস্টিক দিয়ে ভাত খেয়েছেন। ইটালির রেকর্ড ভেঙে আবারও গিনেস বুকে নাম লিখিয়েছেন তিনি। নিপার সময় সংবাদকে বলেন, ২০২২ সালে ১ মিনিটে ৭১টি কয়েন দিয়ে টাওয়ার তৈরি করে বিশ্ব রেকর্ড গড়েছিলাম। তখন ইটালির রেকর্ড ভাঙা হয়েছিল, এবার ইতালিকেও পিছনে ফেলা হলো। ভাত খাওয়ার রেকর্ড নিয়ে তিনি বলেন, ১ মিনিটে ২৫টি ভাত খেয়ে ইতালির এক নাগরিক গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ড করেছিলেন, আর সেই রেকর্ড মিনিটে ২৭টি ভাত খেয়ে ভেঙেছি আমি। কয়েন দিয়ে বিশ্ব রেকর্ড থেকে চপস্টিক দিয়ে বিশ্ব রেকর্ড করাটা বেশ কঠিন ছিল। শুরুতে পথ চলাটা সহজ ছিল না নিপার, শুনতে হয়েছে নানা নৈতিকবাচক মন্তব্য, তবে সব কিছুকে পিছনে ফেলে এগিয়ে এসেছেন তিনি। একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত নুসরাত জাহান নিপা বলেন, প্রথম রেকর্ড করার পর মানুষ নানাভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাজে মন্তব্য করত, তবে সেসব কিছু পাত্তা না দিয়ে আমি আমার মতো কাজ চালিয়ে গেছি। মূলত ইউটিউব দেখেই এসব ধারণা পেয়েছি। সামনে নতুন কিছু করার চেষ্টা করব, বিশ্ব দরবারে Bangladesh কে রিপ্রেজেন্ট করব। অদম্য উৎসাহ নিয়ে নিপা আরও বলেন যে ইচ্ছা থাকলে সব হয়। যেমন আমার খেলাধুলোর বেশ শখ, তবে রবিশালে মেয়েদের জন্য তেমন কোনো ব্যবস্থা নেই, তাই ঘরে বসেই বিশ্ব Bangladesh কে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। আমার শহরকে আমি রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। দুবার বিশ্ব রেকর্ড গড়েছি, এতে করে Bangladesh ও বরিশালের নাম উজ্জ্বল করেছি। রবিশাল নাগরিক কলেজে রোড এলাকায় বাসিন্দা নুসরাত জাহান নিপা সরকারি মহিলা কলেজ থেকে স্নাতক এবং সরকারি ব্রজমোহন কলেজ থেকে রসায়ন বিভাগে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন তিনি।